সালামু আলাইকুম। তো অনেকেই ভাবে যে গরু পালন খুবই সহজ। আসলে এতটাও সহজ না। প্রত্যেকটা কাজেই পরিশ্রম আছে, পরিশ্রম করতে হয়। তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এরকম খামারটা পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে খামার বিভিন্ন ধরনের জীবাণু বাসা বাঁধবে, এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন সর্বপ্রথম দরকার। একটা খামারে প্রচুর পরিমাণে কাজ থাকে। আমরা বাইরে থেকে যারা দেখি কিংবা ভিডিও দেখি, আমরা মনে করি খামারে তেমন কাজ থাকে না। খামারে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করতে হয়। একটা গরু খাওয়ানো থেকে গোসল করানো পর্যন্ত, তারপরে এগুলো দেখভাল করতে অনেক পরিশ্রম হয়, যেগুলো আসলে আমরা চোখে দেখতে পাই না। তো যারা ভাবতেছেন খামার করব, বিদেশে যারা আছেন ভাবেন যে দেশে যা খুব সহজেই খামার করব। আসলে পরিশ্রম করতে হবে। আমরা বিদেশে যেরকম পরিশ্রম করছি, দেশেও পরিশ্রম করতে হবে। যদি দেশে এই পরিশ্রমটা করি আমরা, তাহলে খুব ভালো একটা পর্যায়ে আমরা যাইতে পারবো। কিন্তু আমাদের সমস্যা একটা, আমরা বিদেশে পরিশ্রম করি কিন্তু দেশে এসে পরিশ্রম করতে চাই না। যেমন আমি বিদেশ থেকে আসছি পনেরো ষোলো দিন হয়েছে। তো আমি যে এখন গরু টরু কিনে অলরেডি হচ্ছে খামার শুরু করে দিছি। তো এইভাবে আমি যদি বসে থাকতাম তাহলে কিন্তু আমি শুরু করব করব করে করতে পারতাম না। হুট করে শুরু করে দিছি, এখন আলহামদুলিল্লাহ আমার সময়ও চলে যাচ্ছে। কারণ বিদেশ থেকে আসার পরে বাড়িতে তেমন তেমন ভালো লাগতেছিল না। তো খামার কাজ শুরু করার পরে খুবই এখন সময় ভালো যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি পরামর্শমূলক ভিডিওগুলো দিয়ে থাকবো আপনাদের, এমনকি আমিও পরামর্শ নিব আপনার থেকে, কারণ আমি তো যেহেতু নতুন খামার সেক্টরে, তা আমিও আপনার থেকে পরামর্শ চাই যেগুলো ভালো হয়। তো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই খামারে এখনও আরও গরু কেনার বাকি, আমরা আরও গরু কিনবো। তো সামনে হাটে ইনশাল্লাহ একটা গরু আনবো। মানে আমরা একদম একবারে গরু কিনবো না, পর্যায়ক্রমে একটা একটা করে দেখে দেখে কিনবো। কারণ বেশি তাড়াহুড়ো করে গরু কিনলে পরে গরু যে কিনে যদি আপনি হচ্ছে না জিতেন, তাহলে বেচতে গেলে আপনি লাভ করতে পারবেন না। তো আমার এই গরুদের প্রতিদিন গোসল করাতে হয়, কারণ গরু গোসল না করালে এরা অনেক গরম, বর্তমানে গরম, গরমের পর আবার বৃষ্টি চলে আসে। তো এখন এই খামারের পরিচর্যাগুলো যখন বৃষ্টি বাদলের সময় বেশি করতে হয়। যেসব ভাই বেকার বাংলাদেশে ঘোরাফেরা করছেন, বিদেশ যাবেন ভাবতেছেন, আমি তাদের পরামর্শমূলক একটা কথাই বলবো যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যে ওই তিরিশ হাজার টাকা বেতন পায়া বিশ পঁচিশ হাজার টাকা দেশে পাঠানো চায়, সে টাকা দিয়ে গরুর খামার করেন। আমি মনে করি এটা আপনাদের জন্য বেটার হবে। কারণ প্রবাস জীবন খুবই কঠিন, যারা যায় তারা বলছে, না গেলে বুঝতে পারবেন না। যতটুকু বলার দরকার এটুকুই বললাম, বাদ বাকি আপনাদের বিবেচনা। কারণ বিদেশে যারা আছে তারা তাদের কাছে ফোন দিবেন, জিজ্ঞাসা করবেন যে প্রবাসে কয়জন আসতে বলে। যারা প্রবাসে থেকে লোক আনা নেওয়া করে একমাত্র তারা ছাড়া কেউই বলবে না যে বিদেশ আসার জন্য। এজন্য আমি মনে করি বিদেশ না যেয়ে এরকম খামার করেন, তাও ভালো। বাড়িতে থাকে ইনকাম করেন, পরিশ্রম করেন, এটাই বেটার হবে। আর যেসব ভাই বিদেশে অনেক বছর হয়ে গেছে, আমি মনে করি তাদের দেশে এসে খামার করা উচিত কিংবা যে কোনো বিজনেস করা উচিত। কারণ বিদেশ কখনোই শেষ হয় না। বিদেশ করলে শুধু করতেই হবে, সারা জীবন করলেও আপনি বিদেশে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।
আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রবাস থেকে এসে কী করি।